আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আমি মোহাম্মদ জে.এস. রানা, চেয়ারম্যান, সামাজিক ও আইনি বিষয়ক মানবাধিকার সংস্থা। সামাজিক ও আইনি বিষয়ক মানবাধিকার সংস্থার পক্ষ হতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব, আপনি কেন মানবাধিকার কর্মী হবেন? আপনার মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, আমি কেন মানবাধিকার কর্মী হব? মানবাধিকার কর্মী হয়ে বা আমার লাভ কী? কাজ শুরু করার আগে আপনার মনে এইরূপ নানা প্রশ্নের উদ্রেক হওয়া স্বাভাবিক। একজন মানবাধিকার কর্মীর কাজ হলো মানুষের মূল মানবিক অধিকার নিয়ে কাজ করা। সমাজের প্রত্যেকটি মানুষ যেন তার প্রাপ্ত অধিকার থেকে বঞ্চিত না হয়, তা নিশ্চিত করা। এই যেমন রাষ্ট্রের দায়িত্ব, অনুরূপভাবে আপনারও দায়িত্ব, কেননা আপনি রাষ্ট্রের একটি অংশ। মানবাধিকার কর্মী হিসাবে কাজ করতে হলে আপনাকে প্রথমত কাজটি মন থেকে নিতে হবে। যদি আপনি এই কাজকে মন থেকে ভালোবেসে নির্দ্বিধায় করতে না পারেন, তাহলে আপনি একজন ভালো মানবাধিকার কর্মী হতে পারবেন না। আপনার প্রতিবেশীর সুখে দুঃখে, আনন্দ বেদনা, সময় অসময় আপনি সার্বক্ষণিকভাবে তার পাশে থাকেন। সে প্রতিবেশীর অধিকারে যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী হস্তক্ষেপ করে, তা যেমন আপনি সহজভাবে মন থেকে মানতে পারেন না, আপনার সহজাত জাগ্রত বিবেক যেন আপনাকে নাড়া দেয়। ভিতর থেকে কেমন যেন অস্বস্তি কাজ করে, কেন তার অধিকারে হস্তক্ষেপ করা হচ্ছে? আপনার বিবেক যেন আপনাকে তাড়া করে তার অধিকার সুনিশ্চিত করার জন্য। আপনার বিবেকের এই জাগ্রত তাড়না থেকে আপনি হবেন একজন মানবাধিকার কর্মী। সম্মানিত সুধী, এই বাক্যটি আমরা ধারণ করব এবং আমরা বিবেক দিয়ে আমরা এটাকে সব সময় কাজে লাগানোর সর্বাত্মক চেষ্টা করব। মানবাধিকার কর্মীদের উদ্দেশ্যে আমার আজ এই টপিকসটি দেওয়া হলো। আইনি বিষয়ক মানবাধিকার কর্মীদের প্রতি আমার আকুল আবেদন, আপনাদের সুদৃষ্টি কামনা করছি। আপনারা যারা মানবাধিকার কর্মী হিসাবে নাম দিয়েছেন, যারা মানবিক কাজে অংশগ্রহণ করার জন্য আমাদের সাথে একাত্মতা ঘোষণা করছেন, প্রত্যেকে মনোযোগ দিয়ে টপিকসটি শুনবেন এবং এটা কার্যক্রম করতে গিয়ে আমাদেরকে অনেক নিপীড়িত হতে হবে, আমাদের নামে মামলা হামলা হবে, আমরা বিভিন্ন সময় অপমানিত হব, কিন্তু এইগুলোকে ওভারটেক করে, ওভারকাম করে আমাদেরকে কাজ চালিয়ে যেতে হবে। সামাজিক নিরাপত্তাবোধ এবং মানবিক মূল্যবোধ এবং মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে সব সময় কাজ করে যেতে হবে ইনশাআল্লাহ।